টাকা পয়সা জীবনে বহুত ইনকাম করতে পারবেন, কিন্তু এই মুহূর্তগুলোকে কখনো উপভোগ করতে পারবেন না। সো বয়স থাকতে এই সুন্দর মুহূর্তগুলোকে আপনারা উপভোগ করে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে আসলাম কক্সবাজারের নুনিয়াছড়া ঘাট, যে ঘাট থেকে আমরা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা করব। আর আপনারা বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন, অবশ্যই অবশ্যই আপনাদের কক্সবাজারের নুনিয়াছড়া ঘাটে আসতে হবে সেন্ট মার্টিনে গেলে। তো এখান থেকে দুটা শিপ বা দুটা জাহাজ রেগুলার সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা করে। একটা হচ্ছে MV 12 আউলিয়া, আর একটা হচ্ছে কর্ণফুলী। এই নুনিয়াছড়া ঘাটে দুটা পাশাপাশি ভিড়ানো থাকে ঘাটের মধ্যে। হয়তোবা আপনি আগে MV 12 আউলিয়া পাবেন, পরে হচ্ছে যে কর্ণফুলী লাগানো থাকে MV 12 আউলিয়ার সাথে। তো যারা MV 12 আউলিয়ার তারা MV 12 আউলিয়াতে উঠে, আর যারা কর্ণফুলী তারা কর্ণফুলীতে গিয়ে উঠে। আজকের জার্নিটা অত্যন্ত সুন্দর, because আমরা 12 আউলিয়াতে করে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা করব। সমুদ্রপথে 6 ঘন্টার একটা জার্নি। আমার কাছে মনে হয়নি যে আমি 6 ঘন্টা জার্নি করছি এই সমুদ্রপথে। সূর্য উঠা থেকে শুরু করে নিয়ে এই সাগরের সাথে গাংচিল পাখি আমাদেরকে স্বাগতম জানাতেই তারা আসছে। আমরা তাদেরকে দেখে আনন্দিত এবং তারা আমাদের দেখে আনন্দিত। চলে আসলাম আমরা সেন্ট মার্টিনে, এই স্বপ্নের দ্বীপে। এটা হচ্ছে জেটি ঘাট।
সম্মানিত পর্যটক মহোদয়গণ, আসসালামু আলাইকুম। ছেড়াদ্বীপ একটি পরিবেশ সংকটাপন্ন এলাকা। বাংলাদেশ সরকার কর্তৃক ছেড়াদ্বীপে প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। ছেড়াদ্বীপে প্রবেশ আইনত দণ্ডনীয় অপরাধ। ছেড়াদ্বীপ ভ্রমণ থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো।
তাইলে আইলাম কে আমরা?
আসুন সেন্টমার্টিন ও ছেড়াদ্বীপকে সংরক্ষণ করি, নতুন প্রজন্মের জন্য সুন্দর পরিবেশ গড়ি। আদেশক্রমে পরিবেশ অধিদপ্তর। ধন্যবাদ। সম্মানিত পর্যটক মহোদয়গণ, আসসালামু আলাইকুম। ছেড়াদ্বীপ একটি পরিবেশ সংকটাপন্ন এলাকা। বাংলাদেশ সরকার কর্তৃক ছেড়াদ্বীপে প্রবেশ দণ্ডনীয় অপরাধ। ছেড়াদ্বীপ ভ্রমণ থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। আসুন সেন্টমার্টিন ও ছেড়াদ্বীপকে সংরক্ষণ করি।
Welcome to জেটিঘাট। আমরা জেটিঘাটে এসে পৌঁছাইলাম এবং কি জেটিঘাটে মাইক দিয়ে বলা হচ্ছে যে আপনারা ছেড়াদ্বীপে যাবেন না, ছেড়াদ্বীপে ভ্রমণ একেবারে নিষিদ্ধ।
দেখতে দেখতে সামনের দিকে যাচ্ছি, সামনে একটা বাজার আছে, বাজার থেকে অটো নিব, দেন হচ্ছে যে আমাদের যে রিসোর্ট আমরা বুকিং করছি এই রিসোর্টে যাব। তো রিসোর্টে যাওয়ার আগ পর্যন্ত যে রাস্তাগুলো দেখবেন অত্যন্ত সুন্দর, কারণ হচ্ছে এটা একটা প্রবাল দ্বীপ, অবশ্যই অবশ্যই সুন্দর হওয়ার কথা, কারণ সারা বছর বন্ধ থাকে এই প্রবাল দ্বীপ, শুধু 2 মাসের জন্য খুলে দেওয়া হয়, থাকার ব্যবস্থা করে দেওয়া হয়, সেটা হচ্ছে ডিসেম্বর জানুয়ারি। এর আগে 3 মাস না 4 মাসের মতো ছিল মেবি। আমি 23-এ আসছিলাম আর আমার এই 25-এ আসা হচ্ছে। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম আপনার হচ্ছে যে আমাদের যে রিসোর্ট আমরা যেখানে থাকবো, রিসোর্টের নাম হচ্ছে সাইরি ইকো রিসোর্ট। এই রিসোর্টটা একটু আমরা ঘুরে দেখবো আসলে কতটা সুন্দর।
বুকিং আছে?
জি হ্যাঁ,
বুকিং আছে? কি নামে বুকিং?
মইনুল হাসান।
ওনাকে একটু আসতে বলেন, একজন আসলে হবে।
ওকে। তো বন্ধুরা, আমি এই রিসোর্ট সম্পর্কে কিছু আইডিয়া আপনাদের দিই। সেটা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের কটেজ আছে। কটেজ ভাড়া হচ্ছে পার ডে 7 থেকে 8 হাজার টাকা। অ্যান্ড হচ্ছে যে রুম আছে সিঙ্গেল বেড, ডাবল বেড। তো আমরা যে ডাবল বেডের রুম নিছি একটা, এটা হচ্ছে পার ডে 2500 টাকা ভাড়া। অ্যান্ড হচ্ছে যে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। রিসোর্টটা একটু আমরা ঘুরে ঘুরে দেখতেছি আসলে রিসোর্টটা কত সুন্দর, দেখতেই পাচ্তেছেন অনেক সুন্দর, নারকেল গাছ দিয়ে ভরা। অ্যান্ড হচ্ছে যে নিচটা পুরাটা বালু করা। পৃথিবীটা যে কত সুন্দর রে ভাই, আপনারা যদি ঘরে বসে থাকেন তাহলে আসলে এই জিনিসগুলাকে উপভোগ করতে পারবেন না। এই জিনিসগুলাকে উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই ঘর থেকে বের হতে হবে অ্যান্ড হচ্ছে ঘোরাঘুরি করতে হবে। তো লাইফের একটা পার্ট, একটা অংশ এই ঘোরাঘুরির মধ্যে ব্যয় করা লাগবে, তাহলে এইরকম সৌন্দর্য আপনারা দেখতে পারবেন।
কই আছু কনো?
সেন্ট মার্টিন।
সেন্ট মার্টিনে আছে। এটা তো লেরি যা লেরি।
ওরা টাকা দিয়ে সুখ কেনা যায়,
টাকা দিয়ে তো সুখ কিনা যায় না।
টাকা ছাড়া কোনো সময় সুখ কেনা যায় না। আর যাই আলারা আলারা গরিব আছে এরা সেন্ট মার্টিন দরকার নাই।
না না।
তো চলে আসলাম দারুচিনির দ্বীপ। এখানে আসতে হলে স্পিড বোটে করে আসা লাগে। সেন্ট মার্টিন দ্বীপ থেকে দারুচিনির দ্বীপ দেখা যায়, তাই বেশি সময় লাগে না, 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগে স্পিড বোটে করে। অ্যান্ড হচ্ছে যে এটা যখন ভাটা চলে তখন এই দ্বীপটাতে মানুষ আসে, ঘোরাফেরা করে আবার চলে যায় জোয়ার আসতে আসতে। আর যখন ভাটা হয় তখন অনেক বড় দেখা যায়, এই জন্য অনেক মানুষ আসে এখানে ঘোরার জন্য, দেখার জন্য।
এই দারুচিনি দ্বীপের সৌন্দর্য হচ্ছে স্বচ্ছ পানি অ্যান্ড হচ্ছে যে পানির নিচে যে শৈবাল পাথরগুলো আছে, এখানে আসলে অনেক ধরনের ছোট ছোট মাছ দেখতে পাওয়া যায়।
পাখিগুলারে ডাক দেখ আসে নাকি। এমন ভাবে কর পপকর্ন দিতে, যদিও তোর পপকর্ন কেনার সামর্থ্য নাই, সামর্থ্য আছে কিন্তু কিনবি না। আমার বন্ধু অনেক বড় লোক।